কি করছো?
লিখছি গো।
কি লিখছো এটা?
খালি হচ্ছে গো।
করো, স্কেচ করো, ফ্লাওয়ার ভাস বানাও।
করছো?
হ্যাঁ, না বানাও।
এসছো?
এই যে সোনা এখন কালার করবে, তাই ফ্লাওয়ার ভাস বানাচ্ছে। নাও আবার এখানে এসো, দিয়ে নাও, সুন্দর করে ফ্লাওয়ার ভাসটা জুড়ে দাও।
বাস।
এটা কীরকম হলো? মুছতে হবে না, ঠিক আছে ঠিক আছে, মুছতে হবে না। ও দেখো আবার মুছতে শুরু করে দিল। এইখান থেকে এইখানে লাইন টানো।
জানবো কোন জানবো
এই যে এই ডট থেকে এই ডট টানো।
থেকে এটা।
সোজা করে একটা ভাস বানাচ্ছ, ভাস বানাচ্ছ। হয়েছে, দেখি হাতে তোলো।
হুম।
ঠিক আছে, এবার নাও, এবার ফ্লাওয়ার বানাও। এখানে দাগ টানো, এখানে এসো, এই অবধি। ব্যাস ব্যাস ব্যাস, নাও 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 নাও, হ্যাঁ একদম ফ্লাওয়ার বানাও, শেপ বানাও, আর ফ্লাওয়ার আসবে। নাও নাও, এখান থেকে নিয়ে এসো, এইখান থেকে, হ্যাঁ বানাও সুন্দর করে। একদম যাও যাও, হ্যাঁ একদম ঠিক হচ্ছে। এবার এদিকটা এদিকটা। একদম, বাহ, এই তো খুব সুন্দর। নাও নাও, হ্যাঁ হ্যাঁ, একটা ফ্লাওয়ারের শেপ আসবে।
আমি
সরলে হবে না কিন্তু, আমি ধরে আছি। একদম একদম সাইড সাইড দিয়ে নাও। ব্যাস ব্যাস ব্যাস, এবার উঠিয়ে দেখো কেমন শেপটা। এবার ওঠা ওঠা।
হচ্ছে গো।
হাতে সরাও। হ্যাঁ খুব সুন্দর হচ্ছে। এবার একটা কালার করলেই হয়ে যাবে, ঠিক আছে?
হুম।
তো দুটো ফুল বানাতে হবে তাই তো? দেখো এইখান থেকে ডট থেকে এই ডট জয়েন করো, জয়েন করো, জয়েন করো।
হুম।
এই ডট থেকে নাও, এইখানে এসো, এইখানে জয়েন করো।
জয়েন।
ব্যাস, আবার এইখান থেকে এই অবধি জয়েন করো।
জয়েন।
ভেরি ভেরি গুড। আবার এখানে রেখে ঠিক সেরকম এইরকম প্রসেসে ফুল বানাও। ধরো ধরো, হ্যাঁ নাও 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 নাও। একদম সরলে কিন্তু হবে না, না আমি ধরে আছি, নাও। একদম ওইদিকে যাও। ভাস বানাচ্ছি, স্কেচ করছি তাই তো? সরাও ওটা, সরাও, দেখো কেমন হয়েছে। ওটা ওটা, ঠিক সেম।
হুম। হুম।
আবার এখানে একটা করবে, এখানে বসাও, এখানে বসাও, এইখানে। নাও, একটা আঙুল দিয়ে, এই একটা আঙুল দিয়ে ধরো এখানটা, এই নাও, এখান থেকে এসো। একদম একদম ঠিক হচ্ছে। আস্তে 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 আস্তে, ব্যাস ব্যাস, ঠিক আছে।
হুম।
এবার কালার করো। সোনা কিন্তু খুব সুন্দর স্কেচ করেছে তাই তো?
হুম।
অবশ্যই মাম্মি হেল্প করে দিচ্ছে তাই তো?
হুম।
নাও কালার করো বসে বসে। কি ফ্লাওয়ারগুলো, ফুলগুলো কি কালার করবে তুমি? কি কালার করবে সোনা?
অরেঞ্জ।
অরেঞ্জ করবে, অরেঞ্জ বের করো। ভেরি গুড, করো। নাও এগুলো করো।
করবো?
হুম, ভেরি গুড, করো। ব্যাস, আর এদিকটা, এই ভেতরটা বড়। সোনা এখন মন দিয়ে কালার করছে।
হুম, করো।
নাও নাও করো। হ্যাঁ,
মামি আমার এইটা হয়ে গেছে গো।
তো এইখানে করো, এই দিকটা।
করবো?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, তাড়াতাড়ি করো, কালারটা সুন্দর করে হচ্ছে।
হ্যাঁ, করবো। হুম,
হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে। হুম, খুব সুন্দর হচ্ছে, বাহ, ভেরি গুড। তোরা মন দিয়ে কালারটা করছো, তাই না?
হ্যাঁ
মন দিয়ে কালার করছো, বাহ, খুব সুন্দর
হ্যাঁ, হয়েছে গো।
হয়ে গেছে।
হ্যাঁ গো, করবো সুন্দর।
বড়। হুম, সুন্দর লাগতে হবে তো নাকি?
হুম,
হুম, বাহ, খুব সুন্দর হচ্ছে। হয়ে গেছে।
হুম, সুন্দর।
তো ভেতরে এইখানটা অরেঞ্জ করলে আবার এইখানটা কি করবে?
লাল,
লাল করবে? আচ্ছা। গাছের পাতার রং কি?
সবুজ গো।
সবুজ। সবুজ করতে হবে তো।
হুম, কালো করছি গো।
হ্যাঁ, টাবটা কালার করো।
সবটা সবটা
হ্যাঁ, রেড কালার করো। হুম হুম, আস্তে আস্তে টেনে নিয়ে যাও।
সবটা
হুম, একদম আবার এখান থেকে এসো উপরে, একদম দাগে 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 এসো, আবার এদিকে নিয়ে যাও, এইখান থেকে, এইখান থেকে নিয়ে যাও।
এটা
হুম, হ্যাঁ, একদম দাগে দাগে।
থেকে
বাহ, ভেরি গুড। এখানটা, এখানটা করো।
এখানটা।
হুম, বেশ ভালো লাগছে দেখতে কালারটা, না? ভালো লাগছে সোনা ফ্লাওয়ারগুলো?
হুম, হ্যাঁ
হুম, হ্যাঁ, ভেরি গুড। এই তো দারুণ কালার হচ্ছে। নাও নাও নাও, আস্তে আস্তে করে যাও, ফাঁকা জায়গাগুলো সব ভরে নাও। টাবে রং ভরছো এইখানে, এবার এইখান থেকে এসো। হুম হুম, ব্যাস, ভেরি গুড। সোনা এখন মন দিয়ে কালার করছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হুম, নাও এইখানটা, এইখানটা, এইখানটা করো।
এখানটা।
হুম, নাও, খুব সুন্দর হচ্ছে। বাহ, দারুণ দারুণ। এই তো, এই তো, ভেরি গুড। কি হয়েছে?
হ্যাঁ, হ্যালো,
হয়ে গেছে কালার করা? বাহ, হচ্ছে হচ্ছে। এইখানটা, এইখানটা না, একটু চেপে চেপে। হুম, হচ্ছে সোনা কালার খুব সুন্দর হচ্ছে।
হচ্ছে হচ্ছে গো, হচ্ছে।
হুম
মামি দেখো আমি কি সুন্দর করেছি গো।
হুম, তাই তো, কি সুন্দর কালার হয়েছে, একদম দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ গো, দারুণ গো, দারুণ গো, দারুণ তো, খুব সুন্দর গো।
দেখেছো আমার সোনা কি সুন্দর কালার করেছে না? খুব সুন্দর হয়েছে। হুম,
বন্ধুরা কেমন হয়েছে বলবে।
তোমার ড্রয়িংটা হুম
মামি দেখো মাছটা সুন্দর হচ্ছে গো।
সুন্দর হয়েছে। হুম, সত্যিই তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
কি সুন্দর বানিয়েছে না না?
হ্যাঁ।
হুম।